তো মাদ্রাসায় যদি আপনার সন্তানকে আপনি পড়ান, লাভ হলো, এই সন্তান যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা 10 10 করে নেকি দান করবে। কোন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন। পথের মধ্যে দেখলেন একটা কবরস্থান, একটা কবরে আযাব হচ্ছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে আফসোস করলেন, হায় আফসোস, না যেন কি গুনাহ করেছে, গুনার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য চলে গেলেন। কথাবার্তা শেষ করার পরে যখন ওই কবরের সামনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে দেখলেন ওই কবরের মধ্যে এখন আর আযাব হয় না। সুবহানাল্লাহ বলেন। তো যাওয়ার সময় দেখলেন কবরে আযাব হয়, আসার সময় দেখলেন কবরে আযাব হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? যাওয়ার সময় দেখলাম আযাব, এখন দেখি আযাব না। তো আল্লাহ তাআলার কাছ থেকে হুকুম নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবরবাসীকে জিজ্ঞাসা করলেন, হে কবরবাসী, যাওয়ার সময় দেখলাম তোমার কবরে আযাব হচ্ছে, এখন আযাব হয় না। আযাব হইলই বা কেন, এখন বন্ধই হইল কেন? তো ওই কবরবাসী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দেয়, মুসা, আল্লাহর পয়গম্বর, দুনিয়াতে আমি অন্যায় করতাম, গুনাহ করতাম, জুলুম করতাম, অত্যাচার করতাম, আল্লাহর হুকুম পালন করতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিয়েছেন। কিন্তু আমার শাস্তি বন্ধ হওয়ার কারণ হলো, যখন আমি দুনিয়া থেকে চলে যাব যাব ভাব, অসুস্থ হয়েছিলাম, আমার বিবির গর্ভে আমার সন্তান এসেছিল। আমি আমার বিবিকে বলেছিলাম, আমার সন্তানকে তুমি মাদ্রাসায় পড়াইবা, আমার সন্তানকে প্রাথমিক দ্বীনি শিক্ষা দিবা, মেয়ে হোক অথবা ছেলে হোক, প্রাথমিক দ্বীনি শিক্ষা দিবা। তো আমার একদিন মরণ হয়ে গেল, এর মধ্যে আমার সন্তান হলো। আমার বিবি আমার কথা মতো আমার সন্তানকে মাদ্রাসায় আজকে নিয়ে গিয়েছে। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে মাদ্রাসার উস্তাদ আমার মেয়েকে সর্বপ্রথম সবক দিলেন, বিসমিল্লাহির রহিম। তো ওই কবরবাসী বলেন, আমার সন্তান যখন বিসমিল্লাহ পড়া শুরু করেছে, সাথে সাথে আমার সন্তান কোরআন তেলাওয়াত করার কারণে, বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা আমার কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে। চিন্তা করেন, সন্তান শুধু বিসমিল্লাহ পড়েছে, এই বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই কবরবাসীর আযাবকে মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিয়েছে। এই জন্য আপনার আমার সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় পড়ায়, তাহলে যতদিন পর্যন্ত সে বিসমিল্লাহ পড়বে, আপনার রুহের মাগফিরাতের জন্য দেখ বা না দেখ, আপনার আমলনামায় সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এই জন্য আমরা সকলেই নিয়াত করি, যাদের সন্তান রয়েছে, যাদের নাতি নাতনি রয়েছে, মাদ্রাসায় ভর্তি চলতেছে, মাদ্রাসায় এখন ভর্তি চলতেছে, জানুয়ারি থেকে ক্লাস হবে। অতএব আপনার সন্তানদেরকে স্কুলে পড়ান, 1, 2, 3 মাদ্রাসায় পড়ানোর পরে 4-এ মাদ্রাসায় দেন। দেখবেন অন্য অন্য ছাত্রদের, স্কুলের ছাত্রদের চাইতে মাদ্রাসায় পড়ানোর পরে যদি আপনি তাকে স্কুলে দেন, আপনার সন্তান, আপনার নাতি নাতনির রেজাল্ট আল্লাহ চাহে তো আরো ভালো করবে ইনশাআল্লাহ। অতএব আমরা সকলে নিয়াত করি, এই যে মহিউস সুন্নাহ মাদ্রাসা যে আল্লাহ তাআলা এখানে কায়েম করেছেন, আমরা সার্বিক সহযোগিতা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান।